Welcome friends, আজকে সুপ্রিম কোর্টে SSC second SLST দু হাজার পঁচিশ মামলার শুনানি ছিল এবং এক কথায় বললে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছিল সুপ্রিম কোর্ট সেটাকেই বলবৎ রাখলো, তাতে ইন্টারফেয়ার করেনি। অ্যাকচুয়ালি আজকে সুপ্রিম কোর্টে মামলাকারীদের আইনজীবী বিকাশবাবু একটি বিষয় বারবার বোঝানোর চেষ্টা করেন যে যেখানে অ্যাপয়েন্টমেন্টটা নাল অ্যান্ড ভয়েড, সেখানে সেই অ্যাপয়েন্টমেন্টের ওপর এক্সপিরিয়েন্সের দশ নম্বর কী করে দেওয়া উচিত বা সেটা কতটা জাস্টিফায়েড, এইটা উনি বারবার বিচারপতিকে বোঝানোর চেষ্টা করেন যাতে করে ওই এক্সপিরিয়েন্সের দশ নম্বরটা বাদ দেওয়া যায়। কিন্তু তিনি এই কথাটি বলে বিচারপতির মন জয় করতে পারেননি। সেখানে দুজন বিচারপতি যারা ছিলেন তারা একটা কথাই বললেন যে অ্যাপয়েন্টমেন্ট নাল অ্যান্ড ভয়েড ঠিক আছে, কিন্তু এর জন্য ওই শিক্ষক বা শিক্ষাকর্মী তারা কিন্তু লায়াবেল, অর্থাৎ তারা দায়ী নয়, অর্থাৎ তারা যখন দায়ী নয় এই নম্বর কেটে নেওয়া বা এটা বাদ দেওয়া সম্ভব নয়, এটাই ওনার ভিউ। যে কারণে যা যা নিয়ম ছিল সমস্তই বলবৎ থাকছে, সেই নিয়ম মেনেই এসএলএসটি দু হাজার পঁচিশ পরীক্ষার কিন্তু ছাড়পত্র সুপ্রিম কোর্টে আজকে মিলল। এই আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।